আসসালামু আলাইকুম। আজকে দেখাবো হচ্ছে নিচে কুচি দেওয়া রাবার দিয়ে কিভাবে ছোট বাচ্চাদের হাফ প্যান্ট তৈরি করে নেবেন। এখানে আমার কাপড়টার লম্বাটা আছে সাড়ে তেরো ইঞ্চি, আর এখানে হচ্ছে সাইড বাজে আছে দশ ইঞ্চি, ঠিক আছে? এটা বন্ধ সাইড, এই সাইডটা হচ্ছে খোলা সাইডটা। এখানে আমি জোড়া দিয়ে কাপড়টাকে একটু বড় করে নিচ্ছি, ঠিক আছে? আপনারা চাইলে এরকম টুকরো কাপড় দিয়ে আপনাদের বেবির জন্য তৈরি করে নিতে পারেন। রাবারের কাপড়টা বাদ দিয়ে দিলাম দুই ইঞ্চি। এরপর হচ্ছে আমি হাইয়ের মাপটা নিব। এখানে হাইয়ের মাপটা নিব হচ্ছে আমি প্রায় সাড়ে আট ইঞ্চি। এটা কিন্তু আমার এই চার বছরের বেবির জন্য তৈরি করতেছে, সাড়ে আট ইঞ্চি নিচ্ছি, ঠিক আছে? তো এখানে প্রায় হচ্ছে দুই ইঞ্চি দিব। দুই ইঞ্চি দিয়ে আমি এখন দাগগুলো মিলিয়ে দিচ্ছি। বেবির বয়স যদি হয়ে থাকে পাঁচ বছর বা ছয় বছর, তাহলে কিন্তু ছয় বছর হয়ে থাকলে দশ ইঞ্চি দিবেন। আর যদি বেবির বয়স ছয় জিরো থেকে ছয় মাস হয়ে থাকে তাহলে লম্বার মাপটা নেবেন হচ্ছে হাইয়ের এই সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? এখানে হচ্ছে দশ ইঞ্চি নিলাম, নিয়ে হচ্ছে এখন আমি দাগ অনুসারে কেটে নিচ্ছি। আসলে অনেকে বলে হাইয়ের মাপটা কতটুকু নেব, এটা বয়স অনুসারে হাইয়ের মাপটা নিতে হয়। তা না হলে কিন্তু হাইয়ের মাপটা যদি লম্বা বেশি হয়ে যায় বা কম হয়ে যায় তখন কিন্তু আপনার প্যান্টটা পরতে আরাম পাবে না। তো আমি এই যে খুলে নিলাম, খুলে নেওয়ার পরে হচ্ছে এক ফাট নিয়ে প্রথমে চিকন করে আপনার একটা সেলাই দিয়ে দিতে হবে নিচের এখানে পায়ের মুহুরির এখানে কিন্তু প্রথমে চিকন করে একটা সেলাই দিয়ে দিতে হবে। যেহেতু এখানে রাবার দিব, প্রথমে সেলাইটা দিয়ে দিতে হবে চিকন করে। তো আমি চিকন করে সেলাইটা দিয়ে দিচ্ছি। দেওয়ার পরে হচ্ছে আমি এখন আরেকটা সেলাই দিচ্ছি একই ফাট, অর্থাৎ একটা ফাট দেখিয়ে দিলাম, আরেকটা ফাট একই নিয়মে সেলাই করে নিলাম। নেওয়ার পরে এখন রাবার লাগাবো। রাবারের মাপটা কতটুকু নিব, তো তার আগে কিন্তু আমাকে এক ইঞ্চিতে দাগ দিয়ে দিতে হবে। এইভাবে করে এক ইঞ্চিতে প্রথমে দাগ দিয়ে দিতে হবে। আমি এখানে রাবার লাগাবো, রাবার আমি যেখানে দাগ দিচ্ছি ওইখানে কিন্তু রাবারটা লাগাবো। চিকন যে রাবার আছে ওই রাবারগুলো নিয়েছি আমি। এখানে রাবারটার আমার লম্বার মাপটা কতটুকু আছে, প্রায় হচ্ছে হচ্ছে সাড়ে বারো ইঞ্চির মতো, ঠিক আছে? তো এই যে এখানে কিন্তু আসলে বেবির এই পায়ের দিকটা হিসাব করে যদি একটু মোটা হয়ে থাকে রাবারটা বাড়িয়ে নিতে হবে, যদি চিকন হয়ে থাকে তাহলে রাবারটা আরও কমায় নিতে হবে। এখানে মাপটা বেবির পায়ের মাপটা নেবেন, নিয়ে তারপর হচ্ছে রাবার মাপটা নেবেন, তাহলে কিন্তু ভালো হবে। তো এই যে আমি রাবারটা টেনে টেনে এখন সেলাই করে নিচ্ছি। তারপর হচ্ছে এই যে এই রাবারটাও একই নিয়মে আমি সেলাই করে নিচ্ছি। রাবারটা টেনে টেনে লাগাবেন, ঠিক আছে? একটু খেয়াল করেন রাবারটাকে টানবেন, টেনে তারপর লাগাবেন। তো এই পর্যায়ে সবার কাছে ছোট্ট একটা রিকোয়েস্ট থাকবে, আমার ভিডিওটি যদি আপনাদের কাছে ভালো লাগে থাকে তাহলে ভিডিওতে একটা লাইক দিবেন, আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করে নেবেন, পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে অল দিয়ে রাখবেন এরকম আরও সুন্দর সুন্দর নিত্য নতুন ভিডিও পাওয়ার জন্য। আর যদি ফেসবুক পেজ থেকে দেখে থাকেন তাহলে পেজে একটা লাইক দিয়ে ফলো দিয়ে রাখবেন আরও সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য। আর ভালো লাগলে শেয়ার করে টাইমলাইনে রেখে দিতে পারেন, তাহলে আপনি দেখে দেখে শিখে নিতে পারেন, পাশাপাশি আপনার পাশাপাশি অন্যরাও কিন্তু দেখে দেখে শিখে নিতে পারবে।
তো আমার মতো এরকম চাইলে আপনারাও টুকরো কাপড় দিয়ে সুন্দর সুন্দর প্যান্ট আপনার বেবির জন্য তৈরি করতে পারেন বা তৈরি করে কাউকে গিফটও করতে পারেন, ঠিক আছে? তো এটা কিন্তু তৈরি করার পর বোঝা যাবে না এটা আমি টুকরো কাপড় দিয়ে সেলাই করছি। তো আমি সাইডগুলো হাইয়ের এখানে কিন্তু সাইডটা সেলাই করে নিলাম, নেওয়ার পরে হচ্ছে এখন নিচে এখানে সেলাই করে নেব। তো এখানে হাফ ইঞ্চির মতো কাপড় রেখে তারপর হচ্ছে বাকি কাপড়টা সেলাই করে নেব। কয়েকটা সেলাই সাইডে দিয়ে দিলাম, তারপর হচ্ছে এখানেও কয়েকটা সেলাই আমি দিয়ে দেব। আসলে মাপগুলো হচ্ছে ইম্পর্টেন্ট, প্যান্টটা বানানো সেটা ইম্পর্টেন্ট না, মাপগুলো হচ্ছে ইম্পর্টেন্ট। মাপগুলো জানা থাকলে আপনি যে কোনো বয়সের জন্য খুব সহজে আপনি তৈরি করে নিতে পারবেন। তো এই যে আমি এখন হচ্ছে রাবার লাগাবো। রাবারের এই যে কাপড়টাকে প্রথমে হাফ ইঞ্চি বা দেড় সুতার মতো কাপড় সেলাই করে নিতে হবে। তারপর হচ্ছে আমি রাবারটা নিলাম। এখানে রাবারটা আমি কতটুকু নিচ্ছি, এটা কিন্তু আমি এই চার থেকে পাঁচ বছরের বেবির জন্য কিন্তু এই মাপটাই নিচ্ছি সাড়ে আট ইঞ্চি। তো বেবি যদি জিরো থেকে আপনার হচ্ছে এক বছর বেবি হয়ে থাকে তাহলে কিন্তু নেবেন সাড়ে সাত ইঞ্চি, ঠিক আছে? আর এর থেকে বেশি হলে তো রাবারটা বাড়িয়ে নেবেন, আট বছর কিংবা ছয় বছর এরকম হলে বা নয় ইঞ্চি নিতে পারেন, বা এর থেকে বেশি হলে দশ ইঞ্চি নিতে পারেন। আসলে এখানে বয়স অনুসারে আপনাকে রাবারের মাপটা নিতে হবে। আর হচ্ছে বেবি আপনার যদি বেবি হেলদি হয়ে থাকে রাবারটা আরও বাড়িয়ে নিতে হবে, বেবি যদি চিকন হয়ে থাকে তাহলে রাবারটা আরও কমায় নিতে হবে। এখানে আমি সবসময় বলি রাবারের মাপটা আপনারা নেওয়ার সময় অবশ্যই কিন্তু বেবির কোমরের মাপটা নিয়ে তারপর হচ্ছে এই আপনি রাবারের মাপটা নেবেন, বা পুরোনো একটা প্যান্ট থেকে আপনি রাবারের মাপটা নিতে পারেন, তাহলে কিন্তু আপনার প্যান্টটা পরে বেবি আরাম পাবে। যদি আপনি লুজ বানাই ফেলেন তাহলে কিন্তু আপনার পরতে আরাম পাবে না। রাবারের মাপটা কিন্তু আপনি লুজও নেবেন না আবার টাইটও নেবেন না, লুজ হলে খুলে যাবে আর টাইট হলে কিন্তু বেবির কোমরটা কেটে যেতে পারে, ঠিক আছে? এই জন্য কিন্তু পারফেক্ট একটা রাবারের মাপ নেবেন। আসলে যদি রাবারের মাপটা আপনি পারফেক্ট না নেন তাহলে কিন্তু আপনি সেলাই করার পর কিন্তু উপরে একটা সাপ সেলাই দিয়ে দেন, তখন কিন্তু আপনাকে প্যান্টটা আর খুলতেও কষ্ট হবে, আবার কিন্তু জোড়া দিলেও কিন্তু আপনার নষ্ট হয়ে যাবে। তো আশা করি আজকের ভিডিওটা ভালো লেগেছে, যদি ভালো লাগে তাহলে পাশেই থাকবেন।